এরপরে প্রশ্ন হলো, ছেলে থাকে দুবাই, ছেলে মেয়েকে মোবাইলের মাধ্যমে বিবাহ দেওয়া যাবে কিনা? বিবাহ পড়ে বাড়িতে এসে পুনরায় কালেমা পড়াতে হবে কিনা? প্রবাসে কোনো ছেলে যদি থাকেন কিংবা মেয়ে, পাত্রপাত্রী একজন দেশের বাইরে আরেকজন দেশে আছেন, তাদের বিয়ে টেলিফোনের মাধ্যমে হতে পারে কিনা? এ বিষয়ে ওলামা ইকরামের ফতোয়া হলো যে একজন ওয়াকিল বা একজন প্রতিনিধি নিযুক্ত করবেন। ধরুন ছেলে বিদেশে আছেন, সৌদি আরবে আছেন, মালয়েশিয়াতে আছেন, তিনি ফোনের মাধ্যমে তার কোনো এক বন্ধুকে, ভাইকে বা যে কোনো একজনকে দায়িত্ব দিবেন যে অমুকের মেয়ে অমুককে এই মহারণার বিনিময়ে বিবাহ আমার সাথে ঠিক হয়েছে, তুমি আমার পক্ষ থেকে প্রস্তাব কবুল করবা, মেয়ে পক্ষ প্রস্তাব দিবে, তুমি আমার পক্ষ থেকে কবুল করবা কিংবা আমার পক্ষ থেকে প্রস্তাব দিবা। একজনকে উকিল বানাবে, প্রতিনিধি। তিনি সাক্ষীদের সামনে মেয়ের পক্ষ যখন প্রস্তাব দিবে, তিনি বলবে আমি প্রবাসে থাকা অমুকের ছেলে অমুকের তরফ থেকে এই বিবাহে আমি কবুল বলছি বা আমি এটাকে কবুল করছি। এর মাধ্যমে বিবাহ সম্পাদন করে, অর্থাৎ উকিলের মাধ্যমে জিনিসটা করবে, সেটা জায়েজ আছে। কেন উকিলের মাধ্যমে, কেন সে ডাইরেক্ট করবে না? এটা ফিকহি অনেক ডিপ আলোচনা, যেটা আমাদের সাধারণ মানুষের সবার বোঝা জরুরি না যে কোন কাজে আপনার কতটা নিশ্চয়তা থাকা জরুরি বা জরুরি না। বিশেষ করে মানুষ যাতে প্রতারিত না হয় এবং প্রতারণার সম্ভাবনা আশঙ্কা যাতে কমে যায়, সেজন্য এই জাতীয় বিধিবিধানগুলো উসুল ফিকহ এবং ফিকহের মূলনীতির আলোকে ওলামা ইকরাম দিয়ে থাকেন। বিধায় এই পদ্ধতিতে প্রবাস থেকে বিয়ে জায়েজ হতে পারে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতুহু। কাজী অফিস একশো বিয়াল্লিশ, শাখারি বাজার, ঢাকা জজকোর্টের পাশে। আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমাদের সেবা কেন নেবেন? আমরা বিজ্ঞ আইনজীবী ও ইসলামিক স্কলারদের পরামর্শ নিয়ে সঠিকভাবে আপনাদের বিবাহ, কোর্ট ম্যারেজ এবং তালাক সংক্রান্ত বিষয়ে প্রতিটা কাজ করে থাকি। কারণ আমরা চাই যে বিবাহের মতো অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় যাতে কোনো জায়গায় কোনো বিষয়ে কোনো কিছুর ঘাটতি না থাকে। বিবাহ ও তালাক রেজিস্ট্রেশন করার জন্য আপনারা আমাদেরকে যে সকল তথ্য সরবরাহ করে থাকেন, যেমন ছবি, জন্ম নিবন্ধন কিংবা জাতীয় পরিচয়পত্রর ফটোকপি অথবা যে কোনো সার্টিফিকেটের ফটোকপি, আমরা আপনাদের সকল ডকুমেন্ট যত্ন সহকারে সংরক্ষণ করে রাখি। আমরা আমাদের পক্ষ থেকে কোনো কাগজপত্রই আপনাদের ঠিকানায় কখনোই কুরিয়ারে অথবা পোস্ট অফিসের মাধ্যমে পাঠাই না। বিবাহ ও তালাক সংক্রান্ত যে কোনো বিষয় আমরা কখনোই কোনো সোশ্যাল মিডিয়াতে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক বা ইউটিউবে কখনোই আমরা আপলোড দেই না অথবা কখনো প্রচার বা প্রকাশ করি না। আমাদের এখান থেকে আপনাদের বিবাহ, কোর্ট ম্যারেজ কিংবা তালাক রেজিস্ট্রেশন করালে কী লাভ? আমরা চাহিবা মাত্র নিকাহনামা, বিদেশ যাওয়ার জন্য ম্যারেজ সার্টিফিকেট, ইংলিশ নিকাহনামা এবং নোটারিক্যাল সার্টিফিকেট সহ যাবতীয় কাগজপত্রাদি খুব স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে সরবরাহ করে থাকি। আপনারা আরও যদি কিছু জানতে চান তাহলে নিঃসংকোচে বন্ধু ভেবে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আমরা আপনাকে কথা দিচ্ছি, ইনশাল্লাহ দেশের প্রচলিত আইন এবং ইসলামের আলোকে সর্বোচ্চ ও সঠিকভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।